কত পেলাম? MSD হচ্ছে আমাদের এই সংখ্যাটি সবচেয়ে বড় হবে, 2-এর উপর স্কয়ার মানে 4, 4 হবে MSD। আর LSD ক্ষেত্রে কত হবে? LSD ক্ষেত্রে হবে 1/2 ইনভার্স 3, এর কথা হচ্ছে 1/8, 1/8-এর মান হচ্ছে 0.25, 025, 1.125। এটা হচ্ছে 1/8-এর মান। আমরা যদি ভুল না করি 1/8-এর মান কি 1/8, হ্যাঁ 0.125। MSD LSD আমরা চিনতে পারলাম তো কোন সংখ্যাটি হবে MSD। এই 1 হবে আমাদের বাইনারির ক্ষেত্রে MSD, আর এই 1 হবে আমাদের বাইনারির ক্ষেত্রে LSD। এটা হচ্ছে LSD আর এটা হচ্ছে MSD। তেমনিভাবে যদি আমরা অক্টাল সংখ্যার ক্ষেত্রে দেখতে যাই যে অক্টালের ক্ষেত্রে MSD কত আর LSD কত, মনে করি একটা সংখ্যা হচ্ছে 57.67, এই সংখ্যাটি হচ্ছে আমাদের অক্টালে আছে, এই সংখ্যাটির আমরা MSD এবং LSD বের করব। তো এই পাঁচের জন্য আমরা স্থানীয় মান কত পাবো? 0 এবং 1, এটা হচ্ছে 0 1। তো এক্ষেত্রে আমরা 5 ইন্টু অক্টাল মানে 8, যার বেস যত তার উপর ভিত্তি হবে ইনভার্স 1 প্লাস 7 ইন্টু 8 ইনভার্স 0। আর এক্ষেত্রে কত পাবো? এক্ষেত্রে আমরা যদি ভুল না করি 6 ইন্টু 8 ইনভার্স 0, আর এটা হচ্ছে 7 ইন্টু 8 ইনভার্স 1। তো MSD কিন্তু আমরা পাবো এটা এটা কিন্তু ইনভার্স হবে না, এটা হবে 1, পাওয়ার হবে 1, এদিকে ইনভার্স এদিকে পাওয়ার। তো এদিকে 5 ইন্টু 8-এর উপর 1 মান হচ্ছে 8, 8 টু the পাওয়ার 1 মান হচ্ছে 8, এটা আমরা মনে রাখবো 5 8 40। আর এটা যদি আমরা লক্ষ্য করি 7 ডিভাইডেড বাই 8, এটা কত হবে? 7 ডিভাইডেড বাই 8, এটা হচ্ছে 0.0875। তো আমাদের MSD কোন সংখ্যাটি হবে? MSD 5, LSD হবে 7। আমরা যে কোনো সংখ্যার ক্ষেত্রে, যে কোনো ধরনের সংখ্যার ক্ষেত্রে, সেটা বাইনারি হোক, ডেসিমেল হোক, অক্টাল হোক, হেক্সাডেসিমেল হোক, আমরা MSD এবং LSD বের করার সময় সবচেয়ে সহজ নিয়মটা দেখব যে হচ্ছে আমাদের MSD যদি বের করতে বলে ওই সংখ্যাটির সবচেয়ে বামের ডিজিটটি হবে MSD, আর LSD এর ক্ষেত্রে হবে ওই সংখ্যাটির সবচেয়ে ডানের ডিজিট। MSD আর LSD এর ক্ষেত্রে আমরা এইটুকু দেখব। যেমন আমরা বাইনারি দেখলাম, অক্টাল দেখলাম, যদি আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি দেখি যে হেক্সাডেসিমাল কি আমরা লিখলাম।